হ্যাঁ, মাম্মা তো টেলিভিশনের আবিষ্কর্তা, আবিষ্ক্রেতা হয়ে গেল। আবিষ আবিষ ছোট। এই তুমি দাদার ঘরের কাছে গেছো কেন? দেখ দাদা দৌড়ানি দিছে ঘরে যাওয়ার জন্য। দাদা তোমাকে দৌড়ানি দিছে? তুমি দাদার ঘরের কাছে গেছো কেন তাহলে? দাদা ঘরে ঘুমাই পড়ছে। এ বাবা, দাদা ঘুমাই পড়ছে দেখো। এই দাদা তুই ঘুমাই গেছিস? আমার ছোনা বাবাটা, আমার ছোনা বাবাটা, তোমাকে নিচ্ছে না কেউ ঘরে? আলে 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 আলে, দাদাকে বলো, রিকোয়েস্ট করো। এ দাদা, কি রে তুই ঘুমাই গেলি? কি ছেলেটা ঘুমাই গেছে রে, ঘুমাই গেছে রে। দাদা তোমাকে নিচ্ছে না ঘরে? আলে ঠিক আছে, আমি তোমাকেও একটা ঘর বানাই দেবো। ওকে, ঘর ভেঙে যাবে তো, দেখ অবস্থাটা। ম্যাক্স, এ কি, এ তো দোতলা বিশিষ্ট ঘর বানাই দিতে হবে মনে হচ্ছে আমার এবারে। দুষ্টু করো না তো। এই এই ছোট দাদাকে ঘুম থেকে উঠায় কেন? কি জ্বালা। দে তো একটা থাপ্পড় দিয়ে দে তো বুড়ো, আর একটা থাপ্পড় দে জোরে, আর না যায় নেক্সট টাইম। ঘুরাই দিছি দাদাকে, এখন আর ঘুরতে পাবে না। হ্যাঁ, এটা কি? এটা তো মনে হচ্ছে একটা 24 ইঞ্চি টেলিভিশন। হ্যাঁ, মাম্মা তো টেলিভিশনের আবিষ্কর্তা, আবিষ্ক্রেতা হয়ে গেল। আবিষ্কারক, আবিষ্কারক, আবিষ্ক্রেতা না। এ দাদাকে খুঁজে পাচ্ছে না। দাদা কই, দাদা কই রে? দাদা বেরো, দাদা বেরো না একটু। এই দাদা, এই দাদা একটু বেরো না, দুধ করতে পারতেছি না। তুই কই গেলি? হ্যাঁ, মামা তোকে কই লুকিয়ে রাখছে? আরে আমি তো খুঁজেই পাচ্ছি না, মামা কোথায় রাখলো দাদাকে? আরে ফোটাটা কই গেল রে? আয় হায়, খুঁজেই তো পাচ্ছি না। দাদা তুই কই রে? ম্যাক্স, এটা নষ্ট হয়ে যাবে মা, কি করতেছে? কি সুন্দর করে দাদা ঘুমাচ্ছে তোমার। এই দাঁড়া, এবার এবার পিটানি খাবি। না না না, তোমার ক্যাট হাউসে ঢুকছে কেন ছোটটা?